দীপাকে নিয়ে লেখা অর্জুনের প্রেমপত্র মিসকার হাতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সূর্য মিশকাকে ডেকে বলে, তুই যেভাবে পারিস তুই খোঁজ নে, অর্জুন ও দীপার মধ্যে কি সম্পর্ক সেটা আমার জানতেই হবে। তখন মিশকা বলে, ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এই তথ্য বের করার জন্য। মিশকা মনে মনে ভাবে কি করা যায়। তখন মিশকা তার সন্তানকে কোলে নিয়ে চলে আসে অর্জুনের ক্লিনিকে। অর্জুন যখন তার রুম থেকে বের হয়ে যায়, ঠিক তখনই মিশকা ঢোকে অর্জুনের রুমে। গিয়ে দেখে সিস্টার দাঁড়িয়ে আছে। সিস্টার বলে, আপনার কি চাই? মিশকা বলে, আমি ডাক্তারবাবুকে দেখাতে এসেছি। সিস্টার বলে, ডাক্তারবাবু তো এখন ওটিতে আছে। তখন মিশকা রুমের মধ্যে অপেক্ষা করতে থাকে আর মনে মনে খুঁজতে থাকে এই রুম থেকে কি কোনো তথ্য বের করা যাবে। এইভাবে খুঁজতে খুঁজতেই হঠাৎ মিশকা দেখে টেবিলের উপরে একটি কাগজ চাপা পড়ে রয়েছে। মিশকা চুরি চুরি করে ওই কাগজটি তুলে নেয়। কাগজটি তুলে নিয়েই মিশকা হতবাক হয়ে যায়। দেখে অর্জুন লিখেছে, দীপা, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি। শুধু তোমাকেই নয়, আমি সোনা ও রূপাকেও অনেক ভালোবাসি। তুমি যদি আমার এই প্রস্তাবে রাজি থাকো তাহলে আমি তোমাদের সবাইকে অনেক ভালো রাখার চেষ্টা করব। তুমি আমাকে ফিরিয়ে দিও না দীপা। বন্ধুরা, মিশকা এখন এই চিঠি নিয়ে কি করবে আর দীপা কি অর্জুনের প্রস্তাবে রাজি হবে জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।